Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আজকে বৌভাতের দিনে ভাত কাপড় নিয়ে। তা তোমরা তো সবাই জানো বৌভাতের দিনে ভাত কাপড়ের একটা রিচুয়াল থাকে, যেটা আর কি নিয়ম বলা হয়, থাকে প্রত্যেকটা বাড়িতেই থাকে ওটা। তা অনেকটা মানে পুরোটা যদি তুলি তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে, সব অত বড় ভিডিওতে কেউ দেখতে চায় না। তাই মানে যেইগুলো মেন মেন জায়গা সেগুলোই কেটে কেটে তোলা হয়েছে, বুঝতে পারছো? আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, না তো তোমরা তোমাদের তো বলেছিলাম শেয়ার করবো, তাই শেয়ার করছি। তার আজকে তো বউ ভাত, আজকে তো বাড়িতে কোনো কিছু হবে না, যেহেতু আমরা লজ ভাড়া করছি, লজেই সব রান্নাবান্না সব কিছু হচ্ছে। আর লজের লোকেরা তো জানে যেহেতু আজকে ভাত কাপড় বউ ভাতে দিতে হবে বৌমাকে, তো ওইখান থেকে রান্নাবান্না করে সব ওরা গুছিয়ে রেখে দিয়েছে সুন্দরভাবে। আর এইখানে জানো তো একটা মাছের মাথা দিতে হয়, সে মাছের মাথাটাও রান্না করে রেখে দিয়েছে। আর তা আমি দাদাকে বললাম, দাদা নিয়ে আসেন এখানে, ওরা আবার ওইখানে কী করতে যাবে। কেননা বলো তো পার্লারের ইয়ে রূপালি মানে আমাদের পাশের বাড়ির মেয়েটাই সাজিয়েছিল, তা ও চলে এসেছে, বলছে কাকিমা এখনও না গেলে আরও দেরি হয়ে যাবে, আর সাজাতে জানো তো অনেকক্ষণ টাইম লাগে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমরা সব। আর এই দেখো ভাত কাপড়ে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে সব কিছু। এখানে মানে একটু সাউন্ড দিয়েছে, তা তাও কথা বলছি, তোমরা একটু দেখিয়ে দিই। তা জানো তো সবাই তো মানে আনন্দ করছে, যেটা বলতে হয় সেটা বলছে, খুব মানে ভালোই লেগেছে আর সবাই খুব আনন্দও পেয়েছে জানো তো। এমনকি আমি কি করেছি, ভাত কাপড় দেওয়ার সময় আমি টাকা দে, আবার একশো টাকা দেওয়া করেছি জানো। তারপরে এটা পরে আবার প্রণাম করতে হয়, সেইখানে প্রণাম করতে গিয়েও আর বলো না, এদেরকে পেয়েছে আজকে। ওই ওরা বলছে এই এটা বল, ওরা বলছে সেই সেটা বল, এই মেকআপ টেকআপ এটা বল, এই প্রণাম কর, এটা বল। ওরা ওপরে যে জ্বালায়, যেহেতু করতেই হবে, সবার কথা শুনতেই হবে, কিছু করার নেই। তো ওরাও তাই সবার কথা শুনছে, কি করবে বলো। তারপরে দেরি না করে তাড়াতাড়ি ভাত খেতে বসিয়ে দিলাম, যে আর দুজনকে এক থালাতে দিয়েছিলাম, যেহেতু নতুন দম্পতি তো ওরা, তাই জন্য এক থালাতে তো দেয়। তার ছেলেকে বললাম একটু খাইয়ে দে, এদিকে ক্যামেরাম্যান নেই, আমরাই ক্যামেরাম্যান, আমরাই ভিডিও করছি, আমরাই ছবি তুলছি, আমরাই বক বক করছি, জানো তো খুব আনন্দ হয়েছে। তারপরে এই কথাও বলা হলো ছেলেকে যে একটু মেখে খাইয়ে দে, দুজনে দুজনে খাইয়ে দিচ্ছে। এই মুহূর্তগুলোই তো থাকবে বলো। এইভাবে যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই হচ্ছে কামনা করি সবসময় যেন ঈশ্বরের কাছে। তা খেয়ে নিচ্ছে, তার খেয়ে খেয়ে নে। তা আমি এবার অদিতিকে বকলাম, বকলাম মানে কি ভালোবেসে বললাম যে পেট ভরে খেয়ে নেওয়া, কারণ সাজতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তারপরে সেজে আসবে, ওইখানে বসে পড়বে, খেতে পারবে না, খিদে পেয়ে যাবে না, তার জন্য। তারপরে আমি একটুখানি বসলাম, সবাই বলছে একটুখানি বস, ঠিক আছে নাও বসি। একটু ছবি তোলা হলো, একটুখানি ভিডিও তোলা হলো, বেশ মজা বা আনন্দও পেলাম। তারপরে পাশে যে আছে যে পাপড়ি, পাপড়ি ওকে বললাম তুমি বসে পড়ো, ও ওদের সঙ্গে পাপড়িকেও দিয়ে দিলাম, পাপড়িও খেয়ে নিল। আর আমাদের বিয়ে বাড়ি বাড়িতে কী বলতো আনন্দ, ইয়ার্কি, গল্প, কত রকম কথা সব হয়, তাই না?